ফিলিস্তিনের মুসলমানদেরকে গুলি করে করে ফিলিস্তিনের এই মুসলমানদেরকে এরকম ভাবে পাখির মতো শেষ করে দিচ্ছে। আসবে, তোমাদের তামসা আর বেশি দিন দেরি নাই। কোরআন হাদিসের ভাষা অনুযায়ী আমি কয়েকদিন আগে একটা হাদিসে দেখলাম, আল্লাহর রসুল বলেছেন যে মুসলমানদের সাথে ইহুদিদের যুদ্ধ, এই ইহুদি এগুলো বড় নিকৃষ্ট জাত, এই ইহুদিদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে। কার সাথে যুদ্ধ হবে? মুসলমানদের যুদ্ধ হবে। বিশ্বনবী বলেন, যখন মুসলমানদের সাথে যুদ্ধ হবে, শেষ মুসলমানদের জয়ী হবে, মুসলমানরা ইহুদিদেরকে হত্যা করবে। এরা পালাইয়া দৌড়াইয়া যাইয়া গাছের পিছনে আশ্রয় নিবে। কিসের পিছনে? গাছের পিছনে আশ্রয় নিবে আর পাথরের পিছনে আশ্রয় নিবে। আল্লাহ আকবার। দেখেন একটা আশ্চর্য কথা, পাথর কি কথা বলতে পারে? কথা বলেন, পাথর কি কথা বলতে পারে? গাছ কি কথা বলতে পারে? যদিও গাছ এগুলা তসবি পড়ে, আমরা তাদের কথা বুঝি না। তখন কিন্তু আল্লাহর কুদরতে গাছে কথা বলবে, গাছে বলবে ও মুসলিম, ও আল্লাহর নবীর উম্মত, ও পাথরে বলবে ও আল্লাহর নবীর উম্মত, ও মুসলমান, আমার পিছনে ইহুদি, আমার পিছনে কে? ধর জালিম রে, ধর এই জালিমকে আর পাকড়াও কর, হত্যা কর। এটা আল্লাহ রসুলের সহিহ হাদিসের মধ্যে আছে। ধর এই জালিমকে হত্যা কর। মুসলমান গিয়ে সঙ্গে সঙ্গে তাদেরকে হত্যা করে দিবে। সুবহানাল্লাহ। পালাবি কোথায়? জায়গা থাকবে না, উন্দুরের গর্ত থাকবে না পালানোর জন্য, ঠিক কিনা বলেন? এই জন্য যারা জালিম, ব্যভিচার, ইহুদি খ্রিস্টানের মতো যারা অন্যায় অবিচার করে, মনে রাখবেন এরা একদিন আসবে পালানোর কোনো জায়গা পাবে না, ঠিক কিনা বলেন? এরা যা পালানোর জায়গা পাবে না।